হ্যালো বন্ধুরা, আমি আজকে চিড়ের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো চিঁড়ের পোহা। প্রথমে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তারপর এক চামচ জল দিয়ে দশ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ সুজি আর দেড় কাপ দই দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এটাকেও দশ মিনিটের মতন রেখে দিতে হবে। দশ মিনিট হয়ে যাওয়ার পর চিড়ের মধ্যে সুজি আর দইটাকে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে এর মধ্যে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে এটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে যাওয়ার পরে হাতে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিলাম যাতে পোহা বানানোর সময় না লেগে যায়। তারপরে আমি চ্যাপটা চ্যাপটা করে পোহাগুলোকে বানিয়ে নিলাম। যে যেরকম পারো সেরকম শেপ দিতে পারো। এরপরে পিঠে করে যে থালায়, সেই থালার মধ্যে আমি সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিলাম যাতে না লেগে যায়। এরপরে আমি পিঠের মতো করে ভাপাতে দিয়ে দেবো। তাই জন্য আগে থেকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমি দশ মিনিটের মতো আমি এইগুলোকে ভাপাতে দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে যাওয়ার পরে আমি দেখছিলাম টুথপিক দিয়ে যে জিনিসটা সিদ্ধ হয়েছে কিনা। যদি না সিদ্ধ হয়ে থাকে আমি আরও পাঁচ মিনিটের জন্য ভাপাতে দিয়ে দিতাম। এরপরে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে, তিল, পোস্ত আর কারি পাতা। কারি পাতাগুলোকে অল্প একটু ভেজে নিলাম। তারপরে সিদ্ধ করে রাখা পোহাগুলোকে দিয়ে দিলাম। এরপরে লাল লাল হয়ে পোহাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। কেউ যদি চাও তো অরিগানো দিতে পারো। তারপরে আমাদের রেডি হয়ে গেল চিঁড়ের পোহা। ব্রেকফাস্টের জন্য সকালে খেতে আমার তো এই রেসিপি দারুণ লেগেছে। তোমরাও সকালে চটপট বানিয়ে ফেলো এই রেসিপিটা। তারপরে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন লেগেছে তোমাদের এই আজকের রেসিপি। আর আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।